সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ক্লাস। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে ছয় যোগ করলে যে উত্তর পাওয়া যায়, সংখ্যাটির দ্বিগুণ থেকে একুশ বিয়োগ করলে একই ফল পাওয়া যায়, সংখ্যাটি কত? তো এই ধরনের অঙ্কে নিশ্চয়ই আমরা সংখ্যাটি এক্স হিসেবে ধরে নিয়ে অঙ্কটা শুরু করব। তাহলে আমরা লিখে দিলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। আচ্ছা বলেন তো প্রশ্ন মতে কি বলা হচ্ছে? কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে, তাহলে এক্স এর অর্ধেক মানে এক্স ভাগ দুই, অর্ধেকের সঙ্গে ছয় যোগ করলে, অর্থাৎ এর সাথে ছয় যোগ করলাম, যোগ করলে যে উত্তর পাওয়া যায় মানে যে অ্যান্সারটা পাওয়া যাবে এটা সংখ্যাটির দ্বিগুণ থেকে, তার মানে সংখ্যাটির দ্বিগুণ মানে টু এক্স, একুশ বিয়োগ করলে, তার মানে একুশ বিয়োগ করলে সেম উত্তর মানে একই উত্তর পাওয়া যায়। তাহলে এই দুটো সেম জিনিস হবে, অর্থাৎ এটাও যা এটাও তা। এইভাবে according to the question build up করতে হয় আমাদের। তাহলে বা এখান থেকে আমরা এখন এক্স এর মান বের করব, যেহেতু বলেছে সংখ্যাটি কত, তাই না? তাহলে আমরা এখানে চাইলে এটাকে এদিকে আনতে পারি, এটাকে এদিকে দিতে পারি। তো আমরা এখানে এক কাজ করব, এক্স ভাগ টুটাকে এদিকে রাখবো আর প্লাস টু এক্সকে এদিকে নিয়ে আসবো, minus two x equal minus twenty one ওইদিকে আছে, আর ছয়কে এদিকে নিয়ে যাবো মাইনাস সিক্স। তাহলে বা কি দাঁড়াবে বলেন তো দেখি, লসাগু হচ্ছে দুই, তাহলে উপরে এক্স মাইনাস দুই দুগুণ চার এক্স ইকুয়াল কত হচ্ছে, মাইনাস একুশ আর মাইনাস ছয়, তার মানে মাইনাস সাতাশ হচ্ছে। বা আমরা কি করতে পারি, উপরে মাইনাস ফোর এক্স আর প্লাস এক্স, তার মানে মাইনাস থ্রি এক্স, তার নিচে কত, তার নিচে হচ্ছে টু ইকুয়াল হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। এই মাইনাস আর এই মাইনাস আমরা ক্রস করে দিতে পারি, আদতে উপরে থাকা মানে মাঝখানে থাকা একই কথা, ঠিক আছে। সাতাশের নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স ইকুয়াল টু সাতাশ দুগুণ কত, চুয়ান্ন। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত দাঁড়ায়, চুয়ান্নকে তিন দ্বারা ভাগ করলে তাহলে তিন আঠারো চুয়ান্ন আমরা বলতে পারি। তাহলে এক্স এর মান কত হচ্ছে, এক্স এর মান হচ্ছে আমাদের এইটিন, অর্থাৎ ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। তো এইভাবে বুঝে বুঝে অঙ্কগুলো কিন্তু আপনাদের করতে হবে। তো শুরুতেই বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন তারা মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x plus y equal to two এবং y equal three x minus two হলে এক্স ওয়াই এর মান হবে যথাক্রমে, নিচের সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। তো আমরা কি করব, এখানে আমরা লিখব দেওয়া আছে x plus y equal two, এটা দেওয়া আছে, এটাকে আমরা এক নং samikoron ধরে নেব। আর y equal three x minus two আছে। আচ্ছা বলেন তো এই থ্রি এক্সটা যদি এইদিকে আসে তাহলে আমরা লিখতে পারি y minus three x equal to minus two. আমরা একটু সাজিয়ে লিখলাম, অর্থাৎ অর্থাৎ ডান দিকে আমরা সংখ্যাগুলোকে রাখলাম আর বাম দিকে আমরা চলকগুলোকে রাখলাম। এটা হচ্ছে দুই নং।
এখন আসেন, যেহেতু এখানে শুরুতে এক্স তারপরে ওয়াই, তো এক্ষেত্রে আমরা এই দুই নং সমীকরণটাকে একটু ক্যালকুলেশন করে এভাবেও লিখতে পারি। এইটা থেকে এখানে আমরা এবং দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে এবং আছে, তো এখানে আমরা লিখতে পারি বা মাইনাস থ্রি এক্স, এটাকে আমরা বলতে পারি কি প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস টু। তো এখন চাইলে আমরা এটাকে আরেকটু চেঞ্জ করতে পারি, সেটা কি, আমরা উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করব। তাহলে এই লাইনটাকে মাইনাস দ্বারা গুণ করলে হয় থ্রি এক্স মাইনাস ওয়াই, আর এটাকে মাইনাস দ্বারা গুণ করলে হয় প্লাস টু। এইবার আমরা এটাকে দুই নং সমীকরণ ধরে নেব। আমরা চাইলে সমীকরণের দুই পাশে একই সংখ্যা দ্বারা গুণ করতে পারি, ভাগ করতে পারি, গুণ যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, ওকে, কোনো ব্যাপার না। এবার এক আর দুই নং সমীকরণ আমরা যোগ করব। এক ও দুই যোগ করি, তাহলে X plus Y equal to two, আর আমাদের আসলো three X minus Y equal to two, তাই না? তাহলে এই দুটো যদি আমরা যোগ করি একটু অন্য কালার ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াই ওয়াই ক্রস করে দিতে পারি। আর এখানে কত হয় ফোর এক্স ইকুয়াল টু দুই আর দুই কত চার, তাহলে সুতরাং আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু চার আর চার ভাগ করলে কত হয় ওয়ান। তাহলে এক্স এর মান আমরা ওয়ান পেলাম। তাহলে আমরা এবার বলতে পারি এক্স এর মান আমরা কয় নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। আমি পুরো লাইনটা লিখলাম না। তাহলে এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, আচ্ছা বলেন তো তাহলে এক নং সমীকরণটা আমাদের কি দেওয়া আছে, এই যে X plus Y equal to two দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি X plus Y equal to two, তাহলে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে one plus Y equal to two, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে সুতরাং আমরা বলতে পারি ওয়াই ইকুয়াল এই ওয়ান এই দিকে গেলে মাইনাস হয়, তাহলে দুইয়ের থেকে একবার দিলে কত থাকে এক, তাহলে ওয়াই এর মান এক, এক্স এর মানও এক। তাহলে কোথায় রয়েছে, ক নম্বর অপশনে রয়েছে এক কমা এক। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝে গিয়েছি, আমরা কিন্তু এইভাবে সমীকরণ বের করে ক্যালকুলেশন করে অঙ্কগুলো সমাধান করব। তো শুরুতেই আমরা সমীকরণের বেশ কয়েকটা অঙ্ক রেখেছি, সমীকরণের অঙ্কগুলো করার পর আমরা অন্য ধাঁচের অঙ্কে চলে যাব। তো এবার আমি একটা আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, সেই অঙ্কটা আপনারা করার চেষ্টা করবেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে two X plus Y equal to seven এবং three X plus Y equal to ten হলে এক্স ও ওয়াই এর মান হবে যথাক্রমে নিচের সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। আমি একটু ক্লু দিয়ে দিই, এই অঙ্কে যেহেতু সবগুলোই প্লাস, সেক্ষেত্রে আপনারা করবেন কি, দুটা সমীকরণ ধরে বিয়োগ করবেন, অর্থাৎ এটাকে এক নং এটাকে দুই নং ধরে আপনারা বিয়োগ করে এক্স ও ওয়াই এর মান বের করে ফেলবেন। তো এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো অবশ্যই এটা যেহেতু আমি এইচ ডাব্লিউ দিচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি যে এইচ ডাব্লিউ ওয়ান, এই এইচ ডাব্লিউ ওয়ান অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে এভাবে লিখবেন যে এইচ ডাব্লিউ ওয়ানের অ্যান্সার হচ্ছে আমাদের ক, খ বা গ বা ঘ এত, ঠিক আছে? তো আপনারা অবশ্যই অঙ্কগুলো করার সময় খাতা কলম নিয়ে বসবেন, অঙ্কগুলো তুলে রাখবেন যাতে এই ধাঁচের অঙ্ক আসলে আপনারা করতে পারেন, ঠিক আছে? এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি থ্রি ভাগ Y plus one equal four ভাগ ওয়াই মাইনাস টু, সমীকরণে ওয়াই এর মান কত? তো আমরা যদি এই অঙ্কটা করতে চাই, খেয়াল করে দেখেন, আমরা আগে অঙ্কটা তুলি। থ্রি ভাগ হচ্ছে ওয়াই প্লাস ওয়ান ইকুয়াল এখানে হচ্ছে ফোর ভাগ ওয়াই মাইনাস টু, এটা। তাহলে বা আমরা করতে পারি কি, ক্যালকুলেশনে আমরা যেটা করব সেটা হচ্ছে আর গুণ বা বজ্র গুণন করব। তাহলে এটা দ্বারা এটাকে যদি আমরা গুণ করে দেই তাহলে ফোর ওয়াই প্লাস চার একে চার, যেহেতু আমাদের ওয়াইয়ের মান বের করতে বলেছে আমরা ওয়াইগুলোকে একত্রিত করব, তাহলে থ্রি ওয়াই মাইনাস তিন দুগুণ কত ছয়, তাহলে বা কি হবে ফোর ওয়াই, আর এই যে থ্রি ওয়াই এদিকে চলে আসলো মাইনাস থ্রি ওয়াই হয়ে গেল, এদিকে মাইনাস সিক্স, এই ফোর এদিকে আসলো মাইনাস ফোর হয়ে গেল। তাহলে বা কি দাঁড়াবে, ফোর ওয়াই থেকে থ্রি ওয়াই মাইনাস করলে একটা ওয়াই ইকুয়াল ছয় থেকে মাইনাস ছয় আর মাইনাস চার কত হয় মাইনাস দশ হয়। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু আমরা কত পেলাম মাইনাস টেন পেলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ক নম্বর অপশনে রয়েছে মাইনাস টেন, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর মাইনাস টেন। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে। এই ধরনের অঙ্ক আমরা একটা শর্টকাট সূত্রের সাহায্যে করি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে হচ্ছে এ বি, তার নিচে হচ্ছে হান্ড্রেড। জাস্ট এই সূত্রটা। যদি এখানে কমে দেওয়া থাকে তাহলে মাইনাস হবে, আর যদি বৃদ্ধি দেওয়া থাকে তাহলে প্লাস হবে। তাহলে কি বলেছে কমে, তার মানে মাইনাস, আর যেহেতু পুরো অঙ্কটাতে একটাই পার্সেন্টেজ রয়েছে, এর মানও বিশ পার্সেন্ট, বির মানও বিশ পার্সেন্ট, তাহলে কমবে মানে হচ্ছে মাইনাস, তাহলে এর মান মাইনাস বিশ প্লাস বির মান হচ্ছে মাইনাস বিশ প্লাস এ বি, তার মানে মাইনাস বিশ ইন্টু মাইনাস বিশ, ঠিক আছে? আমরা এইভাবে লিখে দিলাম, ভাগ হচ্ছে একশো। ওকে, তাহলে আমরা কি বলতে পারি, মাইনাস বিশ প্লাসে মাইনাসে মাইনাস বিশ, আর প্লাস উপরে মাইনাস মাইনাস প্লাস, বিশ বিশে গুণ করলে কত হবে চারশো, আর ভাগ হচ্ছে কত একশো। তাহলে ইকুয়াল মাইনাস বিশ আর মাইনাস বিশ, তাহলে মাইনাস চল্লিশ হচ্ছে, প্লাস হচ্ছে zero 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 cross, উপরে এক তার উপরে ফোর তার নিচে এক, তার মানে প্লাস ফোর, তাহলে ইকুয়াল হচ্ছে মাইনাস চল্লিশ থেকে প্লাস ফোর কত হচ্ছে মাইনাস থার্টি সিক্স। মাইনাস মানে কমবে, আর কত পার্সেন্ট কমবে তাহলে দেখা যাচ্ছে যে থার্টি সিক্স পার্সেন্ট কমবে। তাহলে কমবে কত? অবশ্যই ছত্রিশ পার্সেন্ট। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা যে কিভাবে এই ধরনের অঙ্ক করতে হয়। এটা কিন্তু সম্পূর্ণটাই আমরা শর্টকাট মেথডে অঙ্কটা করলাম। রিটেন পরীক্ষায় কিন্তু এইভাবে করলে হবে না, লিখে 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 আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বৃত্তের ক্ষেত্রফল ষোলো বর্গমিটার, পরিধি আট মিটার হলে ব্যাসার্ধ কত? তো একটা আনুমানিক আমরা বৃত্ত অঙ্কন করলাম। তো এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তটার ধরলাম আমরা সেন্টার হচ্ছে, এটা হলো সেন্টার বৃত্তটার আনুমানিক একটা সেন্টার আমরা ধরে নিলাম। ধরে নিয়ে আমরা একটা কি অঙ্কন করব, আমরা একটা ব্যাসার্ধ অঙ্কন করব। তো নিশ্চিতভাবে আপনারা বোঝেন এটা হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধকে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি, রেডিয়াস মানে হচ্ছে ব্যাসার্ধ। আর এই পুরোটা এপাশ থেকে এপাশ পুরোটা যদি হয় তাহলে হয় ব্যাস, যেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, মানে ডায়ামিটার। তো যেহেতু বলেছে ব্যাসার্ধ কত, তার মানে আমরা আর এর মান বের করতে পারি। তো এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি কি, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল equal to pi r square. আর বৃত্তের বৃত্তের পরিধির যে সূত্রটা আছে, পরিধির সূত্রটা কি, পরিধি ইকুয়াল টু হচ্ছে টু পাই আর। এটা হলো ক্ষেত্রফল, এটা হচ্ছে পরিধি। তো ক্ষেত্রফল কত দেওয়া আছে বলেন তো দেখি। ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের ষোলো, তাহলে ক্ষেত্রফলের জায়গায় আছে ষোলো আর পরিধির জায়গায় কত আছে আট। তাহলে আমরা বলতে পারি পাই আর স্কোয়ারের মান ষোলো আর টু পাই আর এর মান হচ্ছে আট। তাহলে আমরা এখান থেকে কার মান বের করতে চাই, আর এর মান বের করতে চাই। তো আর এর মান বের করার জন্য আমরা হচ্ছে এখান থেকে একটা কৌশল অবলম্বন করব। কৌশলটা কি, আমরা লিখব উপরে ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কোয়ার, আর নিচে লিখব আমি টু পাই আর ইকুয়াল লিখব উপরে ষোলো, তার নিচে কত লিখব, তার নিচে লিখব আমি হচ্ছে আট বা এইট। তাহলে দেখেন আমরা হচ্ছে যদি রেশিও করি তাহলে কিন্তু এই জিনিসটাই আমরা আবার ঘুরে ফিরে পাবো। তাহলে খেয়াল করে দেখেন যে আমরা এই পাই আর পাই আমরা কেটে দিব, আর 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 আমরা কেটে দিব, থাকবে একটা আর, তাহলে উপরে থাকলো আর, তার নিচে থাকলো টু ইকুয়াল উপরে সিক্সটিন, তার নিচে কত এইট। তাহলে আমরা যদি কাটাকাটি করি দুই দুগুণ আট দুগুণ ষোলো, তাহলে এই দুইয়ের নিচে এক আছে, তাহলে আট দ্বারা ওয়ানকে গুণ, তাহলে সুতরাং আমরা বলতে পারি আর ইকুয়াল টু আর এক আর, আর দুই দুগুণ কত চার। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে চার মিটার। এইভাবে আমরা আর এর মান বের করে বের করতে পারি। অথবা খেয়াল করে দেখেন এখানে আমরা আর এর মান আরও একভাবে বের করতে পারি। তো সেক্ষেত্রে একটু ক্যালকুলেশনে একটু জটিলতা সৃষ্টি হবে, তো এইভাবে করাই হচ্ছে আমাদের বুদ্ধিমানের কাজ। তবে যদি আপনাদের মাথায় না আসে বিষয়টা যে কিভাবে ক্যালকুলেশন করা হলো, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে বুঝতে কিছুটা প্রবলেম হবে। মানে আমি বলছি না যে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না, এক্ষেত্রে বুঝতে কিছুটা প্রবলেম হতে পারে। ওকে, এই জন্য আমি হচ্ছে অন্যভাবেও যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন। তো আমি অন্য একটা লেকচারে আপনাদের এটা ডিফারেন্টভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ sotkora পঞ্চাশ ভাগ বৃদ্ধি করলে বৃত্তের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট নাকি একশো পঁচিশ পার্সেন্ট। আমরা হচ্ছে কিছুক্ষণ আগেই একটা সূত্র শিখেছি, এ প্লাস বি প্লাস উপরে এ বি তার নিচে হান্ড্রেড। ওই সূত্রের সাহায্যে কিন্তু আপনারা এই ধরনের অঙ্ক করতে পারবেন। তো আমি আপনাদের এইচ ডাব্লিউ টু দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আপনারা অঙ্কটা করে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এ ধরনের অঙ্ক কিন্তু বারবার চাকরির পরীক্ষায় আসে, তবে যেহেতু শর্টকাট সূত্র আমি শিখিয়েছি, ওই শর্টকাটের সাহায্যেই কিন্তু আপনারা এই অঙ্কটা করে ফেলতে পারবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, খুবই বারবার আসে যে অঙ্কগুলো, অর্থাৎ বেশি খুবই বেশি পরিমাণে যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোর মধ্যে এই অঙ্কটা অন্যতম। বলা হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা শর্টকাট মেথডে এই ধরনের অঙ্ক করতে পারি। যদি বলে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেয়েছে তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে তিনের উপর স্কোয়ার করলে যা হবে সেটাই হবে আমাদের উত্তর, তাহলে নয় গুণ, তাহলে নিঃসন্দেহে নয় গুণ। যদি বলতো বৃত্তের ব্যাস দুই গুণ বৃদ্ধি পায় তাহলে দুইয়ের উপর স্কোয়ার করতাম, তাহলে হতো কত? চার। যদি বলতো চার গুণ বৃদ্ধি পায় তাহলে চারের উপর স্কোয়ার হতো, তাহলে উত্তর হতো ষোলো। তো ঠিক এইভাবে আমাদের অঙ্কটা শর্টকাট মেথডের সাহায্যে হচ্ছে করতে হবে। এখন আমরা যদি অঙ্কটা বলি যে আমরা ডিটেইলস জানতে চাই যে বৃত্তের বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাচ্ছে, এটা যদি আমরা বুঝতে চাই তো আমরা একটু ছোটোখাটো একটা বৃত্ত অঙ্কন করি, আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এই একটা বৃত্ত, এই বৃত্তটার আমরা বলতে পারি এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ব্যাসার্ধ, আর যদি আমি বলি পুরোটাই, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত পুরোটাই এটা হচ্ছে ব্যাস। ওকে, আনুমানিক আমরা একটা বৃত্তের ব্যাস অঙ্কন করলাম, এটা হলো সেন্টার, এই দিক থেকে এই দিকে যেটা যাবে সেটা হচ্ছে আমাদের ব্যাস। তো এই বৃত্তটার ব্যাস আমি ধরে নিলাম যে ধরেন এক্স ধরে নিলাম, বৃত্তটার ব্যাস কত? এক্স, অথবা একটা সংখ্যা ধরে নিতে পারি, ধরলাম এই বৃত্তটার ব্যাস হচ্ছে টু, আনুমানিক বৃত্তের ব্যাস হচ্ছে টু। তো এই বৃত্তটার হচ্ছে ব্যাস তিন গুণ বৃদ্ধি পেল। আচ্ছা, তিন গুণ বৃদ্ধি পেলে কত হবে? একটা বড় বৃত্ত হবে, যেখানে আমরা বলতে পারি তিন দুগুণ ছয়, তাহলে সেই ব্যাসটা কত হবে? আমরা একটা বড় বৃত্ত নিচ্ছি, একটা বড় সড়ো আমরা একটা বৃত্ত নিলাম, এই বৃত্তটার ব্যাস ধরেন কত? এ পাশ থেকে এই, এই পাশ থেকে এই পাশ, এই বৃত্তটার ব্যাস হচ্ছে তিন গুণ বৃদ্ধি পাবে, তার মানে তিন দুগুণ ছয়, তাহলে এই বৃত্তটার ব্যাস কত? ব্যাস হচ্ছে ছয়, এটার ব্যাস দুই আর এটার ব্যাস ছয়। তো এখন আমরা যেটা করব যে এই বৃত্তটার ক্ষেত্রফল বের করব আর এই বৃত্তটার ক্ষেত্রফল বের করে দেখব যে এইটার কত গুণ এটা হচ্ছে। তো এটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার, তাহলে ব্যাস যদি দুই হয়, ব্যাস অর্ধ, তার মানে অর্ধেকটা এক, তার মানে আমরা বলতে পারি পাই একের উপর স্কোয়ার, তার মানে কত? শুধু পাই, আমরা ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, ওয়ান দ্বারা পাইকে গুণ করলে পাই। এবার আমরা এই বৃত্তটার কি বের করব? ক্ষেত্রফল। সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে পাই পাই থাকলো, আর স্কোয়ার, তাহলে ক্ষেত্রফলের মানে আর এর মান কত? তাহলে অর্ধেক, পুরো ব্যাস হচ্ছে ডি এর মান আর আর এর মান হচ্ছে ব্যাস অর্ধ, আর মানে হচ্ছে রেডিয়াস। তাহলে তিন, তাহলে তিনের উপর স্কোয়ার যদি আমরা করি তাহলে কত হয়? তাহলে নাইন পাই। আচ্ছা খেয়াল করেন, খেয়াল করেন তো দেখি পাইয়ের চেয়ে নাইন পাই কত গুণ বড়? নয় গুণ বড়। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে নয় গুণ। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই অঙ্কটার সলিউশন করে ফেললাম। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো সংখ্যার borgomul এর সাথে বিশ যোগ করলে পাঁচের বর্গ হবে। খুবই সহজ অঙ্ক, আমি বারবার করে দিই এই ধরনের অঙ্ক, কিন্তু রিসেন্টলি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে জন্য আমি বারবার আলোচনায় রাখি। যেহেতু বলা হচ্ছে কোনো সংখ্যা, তার মানে আমরা ধরবো যে ধরি সংখ্যাটি হচ্ছে কত বলেন তো দেখি, সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে কোনো সংখ্যার borgomul, তাহলে এক্স এর borgomul, borgomul বলেছে কিন্তু মনে রাখতে হবে, এর সাথে বিশ যোগ করলে, তাহলে এর সাথে বিশ যোগ করলে পাঁচের বর্গ হবে। ফলাফল কত হবে? পাঁচের বর্গ। তাহলে পাঁচের বর্গ মানে এটা, তাহলে বা তাহলে আমরা বলতে পারি কি রুট এক্স ইকুয়াল পাঁচ পাঁচে কত? পঁচিশ, আর এই বিশ ওইদিকে গেলে মাইনাস বিশ হয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? বা রুট এক্স ইকুয়াল টু পঁচিশ থেকে বিশ বিশ গেলে পাঁচ, তাহলে উভয় দিকে আমরা বর্গ করব। কেন বর্গ করব? কেননা স্কোয়ার রুট কেটে যাওয়ার জন্য বর্গ করব। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু পাঁচ পাঁচে কত? পঁচিশ। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা বা এ নম্বরটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো সংখ্যার borgomul এর সাথে দশ যোগ করলে চারের বর্গ হবে। তো একটু আগে যে অঙ্কটা আমি করে দিলাম ওই আদলেই আপনাদের এই অঙ্কটা করতে হবে। তো আমি এটা এইচ ডাব্লিউ দিচ্ছি, এইচ ডাব্লিউ হচ্ছে থ্রি। এর আগে সম্ভবত দুটো অঙ্ক দিয়েছি আমি, এটা তিন নম্বর এইচ ডাব্লিউ দিচ্ছি। অবশ্যই আপনার অঙ্কগুলো করবেন, করার পরে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটি কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? আমরা চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটা লিখব। এই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে? নিশ্চয়ই আমরা পূর্ণবর্গ বুঝি। ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, ছত্রিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, উনপঞ্চাশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এগুলো আমরা বুঝি। তো এই অঙ্কটা করার প্রসেস হচ্ছে একে আমাদের লসাগু করতে হবে দুই দ্বারা। তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, পঁচিশ দুগুণ পঞ্চাশ। ঠিক আছে? ও আচ্ছা, শেষে আমাদের মনে হয় কিছুটা ভুল হয়েছে। তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে একে দেখি পাঁচ দুই সাত, সাত দুই নয় একে দশ, একে পাঁচ দ্বারা ভাগ যায়। তাহলে আমরা পাঁচ দুগুণ দশ থাকলো দুই বাইশ, চার পাঁচে কুড়ি থাকলো দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তো এটাকে আবার পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে চার পাঁচে কুড়ি আর হচ্ছে কত থাকে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এটাকে আবার সাত দ্বারা ভাগ যায়, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত, তাহলে এই সাত এক জোড়া, এই সাত এক জোড়া, এই দুটো পূর্ণবর্গ, কিন্তু এই দুইয়ের জোড়া নেই। তাই আমরা বলতে পারি যে এখানে এই দুইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে সাথে সাথেই সেটা পূর্ণবর্গ হয়ে যায়। এখন সাত সাত পাঁচ পাঁচ দুই দুই গুণ করে দেখেন যেটা হবে সে সংখ্যাটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটি কত দ্বারা গুণ করলে, দুই দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, আমরা কিন্তু একটু আগেই এ ধরনের একটা অঙ্ক করেছি। বলা হচ্ছে কি বারোশো পঞ্চাশকে সর্বনিম্ন কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? দুই, পাঁচ, সাত এবং এগারো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আমরা এইচ ডাব্লিউ দিব, এটা হলো এইচ ডাব্লিউ ফোর। তো অবশ্যই ওই আদলেই আপনারা এই অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন যে এর উত্তরটা কত হচ্ছে, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে আটজন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, তিন দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? কি বের করতে বলেছে? বলা হচ্ছে যে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে। আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে কি বের করতে বলেছে সেটা। তার মানে কতজন নতুন লোক, তার মানে জন। তাহলে জনটাকে আমাদের প্রথম লাইন থেকে ডান দিকে রাখতে হবে। তাহলে আমরা লিখব যে ছয় দিনে করতে পারে কতজন? আটজন। ওকে, জনটাকে আমরা ডান দিকে রাখলাম। এবার তিন দিনে করতে হলে, আচ্ছা তাহলে আমরা oikik niyom যেহেতু, তাহলে একদিনে, তাহলে একদিনে করতে বেশি জন লোকের প্রয়োজন পড়বে, তাহলে বেশি মানে গুণ, তাহলে আট গুণন ছয় এতজন। এবার তিন দিনে, তাহলে তিন দিনে যদি করতে চায় তাহলে এবার একটু কম সময় লাগবে, মানে কম জন লাগবে, তাই না? তো আট গুণন ছয় ভাগ হচ্ছে তিন, তাহলে আমরা কাটাকাটি করলে তিন দুগুণ ছয় আর আট দুগুণ ষোলো জন। তাহলে আমাদের তিন দিনে করতে হলে কতজন লাগবে? ষোলো জন। তো এখন বলেছে কি কতজন নতুন লোক লাগবে, তাহলে আমরা ষোলো জন থেকে যদি বিয়োগ করে দিতে পারি আট জন, তাহলে আমাদের নতুন লোক লাগবে আট জন। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে আমাদের দেখেন এখানে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তো নিঃসন্দেহে আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন। আর আমার কাছে যদি অনলাইনে আপনারা কেউ গণিত একেবারে বেসিক থেকে শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? মাত্র পাঁচশো দশ টাকা কোর্স ফি দিয়ে গণিতের একটা পূর্ণাঙ্গ কোর্স আপনারা করতে পারবেন আমার কাছে। সাথে বিনামূল্যেই আপনারা পিডিএফ শিট পাবেন, মোটামুটি এক এক হাজার অঙ্ক থাকবে সেই পিডিএফ শিটে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।